হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। অনেক দিন ধরে একটু ঘুরতে বেরোবো ভেবেছিলাম, তো কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় ভেবে ভেবে পাচ্ছিলাম না। তো পরে বন্ধুরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম দুই বন্ধু মিলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আমার ভিডিও, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে আমাদের এখান থেকে 5টা নাগাদ বেরিয়েছি বিকাল। তো কটার সময় গিয়ে পৌঁছাবো ওখানে সেটা বলতে পারবো না, ওখানে রাত থাকতে হবে আমাদের, এবং খুব পাহাড়ি রাস্তা। জানি না তোমাদের সামনে সম্পূর্ণটা ভিডিও করতে পারবো কি পারবো না, দেখাতে পারবো কি পারবো না। চেষ্টা করবো যতটা দেখানো যায়, কারণ পাহাড়ি রাস্তা তো অনেকটা ইয়ে থাকে, ভয়ের ব্যাপার রয়েছে, অনেক উঁচু। তো দুই বন্ধু বেরিয়ে পড়েছি, অনেকটা দূর চলে এসেছি বন্ধুরা। এটা হচ্ছে গিয়ে আমার তুনি থেকে নরসিপাটনাম যাব, নরসিপাটনাম থেকে ওখান থেকে তোমার জায়গার নাম হচ্ছে লাম্বাসিং, লাম্বাসিং থেকে যাব দ্বারকোন্ডা। ওইখানে একটা দেবী মায়ের মন্দির আছে, সন্তোষী মায়ের মন্দির। তো বন্ধুরা আমরা এখানে চলে আসছি লাম্বাসিং, এখানে এসে একটা রুম নিয়ে নিয়েছি, কারণ রাত হয়ে গেছে অনেক, তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি। অনেক ঘোরাঘুরি পরে রুমটা পেয়েছি আমরা এখানে। আমাদের এখানে রুমটা দেখুন, ফ্যাসিলিটি খুব ভালোই রয়েছে, বাথরুম রয়েছে, সব কিছু রয়েছে এখানে। বন্ধু এই সব থেকে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে যে খাটটা তোমরা দেখছো, এটা সম্পূর্ণ সিমেন্টের তৈরি, দুজনের বেড এবং নিচে দুজনের চারজন। আমরা এই দুজনকে আমরা পেয়েছি, ভাগে পার্টনারশিপ হিসেবে নিয়েছি বন্ধুরা। তো ওনাদের বাড়ি হচ্ছে বিজয়ওয়াড়া। তো রুমটা খুব সুন্দর, অনেক ঘোরাঘুরির পরে পেয়েছি। তো ভোর হলেই ওখান থেকে বেরিয়ে পড়বো। আর বন্ধুরা তারপর রুম নেওয়ার পর আমরা একটু শীতের সকাল যেহেতু, সরি শীতের রাত, রাতে একটু এনজয়মেন্ট করার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য দেখুন আগুন জ্বালিয়ে দিয়েছি। এই রিসোর্টে সবাই আগুন, এখানে আগুন এমনিতেই জ্বালানো হয়, কিন্তু অনেক রাত হয়ে গেছে, তাই বললো তোমরা নিজেরাই করে নাও, তাই আমরা নিজেরাই করলাম। পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে অনেক সময় এখানে এনজয় করলাম। দেখুন পাশের ভিউগুলো কত সুন্দর। ওখানে টেন্টের ব্যবস্থা রয়েছে, টেন্ট হচ্ছে দিকে তোমার 400 থেকে 500 টাকা, আর আমাদের ওই রুম হয়েছে 1000 টাকা। তো এখানে দেখুন সবাই সব কিছু কুড়িয়ে নিয়ে এসছে বন্ধুরা আগুন জ্বালানোর জন্য। কি যেন বলে এটাকে ইংলিশে সঠিক আমার মনে নেই, ফায়ার কি যেন বলে, যাই হোক। দেখুন তো ভোরবেলা আমরা বেরিয়ে পড়বো বন্ধুরা। দেখুন ভোর হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং বন্ধুরা। দেখুন আমাদের গাড়িতে কুয়াশায় মানে শিশির এতটা পড়েছে, পুরো ভিজে গেছে, মনে হয়েছে গাড়িটা ধুয়ে দিয়েছি। দেখুন চারপাশটা একদম অন্ধকার হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। তো আমার যে সঙ্গী দুজন ছিল তারা অনেক আগেই বেরিয়ে পড়েছে। আমাদের একটু শীত শীত লেগেছিলো বন্ধুরা, আমরা একটু দেরি করে বেরোইছি, ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, তোরা চলে গেছে। এখন আমরা বেরিয়ে পড়বো বন্ধুরা।
Hi guys, good morning everyone.
এখন আমাদের রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। দেখুন যতটা সূর্যটা উঠছে ততটাই অন্ধকার হয়ে আসছে বন্ধুরা।
Salli Salli.
তো এখন আমরা সেই পাহাড়ের উপরে চলে আসছি। মেন উদ্দেশ্য এটা, এখানে ওই পাহাড়ের উপরে উঠলে নাকি শুধু পাহাড় আর পাহাড় দেখা যায়, মনে হচ্ছে পাহাড়টা আকাশ ছুঁয়ে গেছে, সেটা দেখার জন্য এসেছি বন্ধুরা। যদি তোমরা কেউ এখানে আসতে চাও তাহলে ডিসেম্বর মাসে আসবে, 25শে ডিসেম্বরের পরে, তখন খুব ভালো দেখতে পারবে। আর আমরা এখান থেকে একটা জিপে উঠেছিলাম বন্ধুরা, এতটা খাড়া খাড়া রাস্তা, খুব উঁচু রাস্তা, উঁচু নিচু, একদম আমি খুব ভয় পেয়ে গেছিলাম। দেখুন বলতে বলতে জিপগুলো সামনে দাঁড়িয়ে আছে, তো আমি ভয়ের জন্য আর ভিডিওটা করতে পারিনি, আমার খুব ভয় লেগেছিলো। 100 টাকা করে নিচ্ছিল। দেখুন এখানেও বন্ধুরা খুব এনজয়মেন্ট করছে, আগুন আগুন দিয়ে, মানে শীতের সকাল তো এইগুলো আগুনটা খুব মিষ্টি লাগে আগুন পোহাতে, যাতে একটু গরম গরম ভাব হয়, তাই সেই জন্য। দেখুন বন্ধু কত টুরিস্ট এসছে গাড়ি, এখানেও রিসোর্ট রয়েছে অনেকগুলো। ওই পাহাড়ে ওর থেকে অনেক উপরে যেতে হবে আমাদের বন্ধুরা। আমরা প্রায় চলে এসেছি, গাড়ি থেকে নেমে পড়েছি। দেখুন অনেক লোকজন এখানে রয়েছে, আমার বন্ধু চলে গেছে অনেকটা আগেই। দেখুন বন্ধু জাস্ট ওয়াও ভিউটা দেখুন বন্ধুরা। আমরা একটু লেট করে এসেছি, একটু আগে আসলে আর একটু ভালোভাবে দেখতে পারতাম। সবাই বলছে তোমাদের লেট হয়ে গেছে। আর এখানে রয়েছে কিছু চায়ের দোকান, কিছু ম্যাগি বিক্রি করে, চাউমিন বিক্রি করে এখানে, সেগুলো তোমরা খাবারের জন্য সকালে টিফিনের জন্য পেয়ে যাবে। চা কফি, চা নিচ্ছে তোমার 30 টাকা করে, আর চা নিচ্ছে 20 টাকা করে। দেখুন বন্ধু ভিউগুলো দেখুন, জাস্ট মনে হচ্ছে যে আকাশ ছুঁয়ে গেছি, পাহাড়গুলো সব আকাশ ছুঁয়ে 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 আছে। এখানে অনেক দূর দূর থেকে লোক এসছে বন্ধুরা, অনেক বাঙালি ভাইয়েরাও আছে এখানে, মধ্যপ্রদেশ থেকেও এসছে অনেকে, তামিলনাড়ু ওখান থেকেও এসছে। জাস্ট এখন লোক কম হয়, ডিসেম্বর নভেম্বরে নাকি বেশি, আমরা ফেব্রুয়ারিতে গিয়েছিলাম। শীত শীত সকালে শীতটা লেগেছিল, ভালোই শীত লেগেছিল। সবাই চা চা খাচ্ছে শীতের জন্য। দেখুন বন্ধুরা একটু পরে সূর্য উঠবে বন্ধু, সেই সূর্য ওঠাটা দেখলে আরও তোমরা অমায়িক হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা, দেখুন কিচ্ছু নেই, শুধু আকাশ শুয়ে শোয়া পাহাড় রয়েছে। দেখুন মনে হচ্ছে পাহাড়গুলো আকাশে শুয়ে শুয়ে হাসছে আর খেলা করছে। সূর্য অনেকটা উঠে গেছে বন্ধুরা, দেখুন।
আমি এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম, একটু শর্ট ভিডিও করার জন্য নিয়েছিলাম, তাই ভিডিওটা এরকম হয়েছে। বন্ধুরা এখান থেকে আমরা এরপরে একটা মন্দিরে যাব, সে তো বলেছি আগেই। দেখুন অনেক লোকজন রয়েছে, বা এখন আমাদের একটু চা খাওয়া যাক, চা খাওয়ার জন্য যাব। দেখুন পাহাড়গুলো, শুধু পাহাড় আর পাহাড় বন্ধুরা, পিছনে অন্য কিছু নেই, শুধু পাহাড় আর পাহাড়। যাই হোক সকালবেলা এখন একটু চায়ে চুমুক দিলাম। চা আর কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে জল দিয়ে চিনি দিয়ে আর একটু চায়ের পাতি দিয়ে মিশিয়ে দিয়েছে, সেইভাবে বিক্রি করছে, তাও 20 টাকা করে নিচ্ছে। করার কিছু নেই ওখানে, আর কিছু পাওয়া যায় না খাওয়ার জন্য, তাই ওটা নিতে হবে, খেতেই হবে। তো আমরা এখান থেকে এখানে নামার জন্য বন্ধুরা রেডি হচ্ছি, নেমে যাব। ওখানে প্রায় এক ঘন্টার মতো ছিলাম ওখানে। বন্ধুরা দেখুন একটা এই ভাইরাও যাচ্ছে, পায়ে হেঁটেই যাচ্ছে, কারণ একবার যে জিপে করে এসছে সে আর ওই জিপে উঠবে না, কারণ যে রাস্তা, যদি ওখান থেকে আমরা কেউ পড়ে যায় বা কোনো একটা জিপ অ্যাক্সিডেন্ট করে, তার কোনো চিহ্ন পিহ্ন থাকবে না, খুঁজেও পাওয়া যাবে না কে কোথায় যাবে, কেউ দেখতে পাবে না। দেখুন জিপ এসে গেছে বলতে বলতে না বলতেই, এই দেখুন জিপ। ওঠার জন্য 100 টাকা, নামার জন্য 100 টাকা, 200 টাকা নেয় বন্ধুরা। আর দেখুন বন্ধুরা ওটা নিয়ে অনেক নিচ থেকে জল নিয়ে আসছে, এগুলো মাথায় করে ওভাবে একটার উপর একটা পরে হাঁড়ি হাঁড়ি বসিয়ে বসিয়ে জল নিয়ে আসছে। দেখুন আমরা হেঁটে যাচ্ছি বন্ধুরা, অনেকটা খাড়া, কিন্তু আমার ভিডিওতে সেটা সেভাবে বোঝা যাচ্ছে না অতটা, প্রচুর খাড়া জায়গা, মানে হাঁটা লাগে না, তোমার মনে হচ্ছে এমনিতেই তুমি দৌড়ে নেমে যাবে। দেখুন পোজ দিচ্ছে, চশমা নিয়ে পোজ, দেখুন বস। আমাদের সঙ্গী দুজন আমাদের সাথে এখানে দেখা হয়ে গেছে। দেখুন এরা কখন চলে এসে টেরই পাইনি, ওরা পায়ে হেঁটে উঠেছে, আবার পায়ে হেঁটেই নামবে। তো আমাদের নামা প্রায় শেষ বন্ধুরা, এখন বাসায় চলে যাব। যাই হোক আমরা সেই রিসোর্টে চলে এসেছি। রিসোর্ট থেকে দেখুন এখানে এই কুকুরটা থাকে, ডগিটা। তো এখানে যাই একটু আনন্দ ফুর্তি করলাম, খেলা করলাম ওর সাথে, একটু এনজয় করলাম। এখানে এনজয় করে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তো আমরা বেরিয়ে পড়বো মন্দিরের উদ্দেশ্যে, দ্বারকোন্ডা। চলো সন্তোষী মায়ের মন্দিরে যাই। বন্ধুরা চলে এসেছি, অনেকটা দূর, প্রায় 2 ঘন্টার মতো লেগেছে আসতে আমাদের, যেহেতু স্কুটি তো ওই জন্য 2 ঘন্টা লেগেছে। দেখুন এই মন্দিরটা অনেক পুরানো, অনেক অনেক প্রাচীন মন্দির। তো আগে নাকি এখানে অনেক দূর দূর থেকে লোক আসতো, এখনও আসে অনেক। এটা তোমার সন্তোষী মায়ের মন্দির। এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়, যারা পুজো দেবে নারকেল, কলা, তারপরে শাড়ি সব কিছু পাবে মায়ের জন্য। এর পাশে দেখুন, আর ওইটা রয়েছে স্নান করার জায়গা। ওটা কোনো জল তুলতে হয় না, পাহাড় থেকে যে ঝর্ণাটা আসে সেই ঝর্ণার জলটাই ওখানে স্টক করে রাখা হয়। দেখুন এখানে বন্ধুরা শুরুতেই রয়েছে গণেশ ঠাকুরের মন্দির। সবাই নমস্কার করুন, সবাই একটু গণেশ ঠাকুর ভালো রাখুক, ব্যবসা বাণিজ্য ভালো দেউক। তারপরেই রয়েছে শ্রী বজরংবলীর মন্দির রয়েছে এখানে। জয় শ্রীরাম। এখন মন্দিরের ভিতরে ঢুকবো বন্ধুরা। ভিতরে ঢুকতেই ওখানে ঠাকুরমশাই রয়েছে।
వంట కొట్టలేదు.
দেখুন মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে দান বাক্স, যে যা এখানে দান করবে করতে পারো। মাকে দেখে সবাই নমস্কার করুন বন্ধুরা। মাকে দেখে, মা খুব জাগ্রত মা। এখানে যে যা মনোবাসনা পূর্ণ করে তার সেই মনোবাসনা পূর্ণ হয়। এখানে তোমাদের ওই হাতে বাঁধা ব্যাস, তারপরে এখানে কি বলে তাবিজ, মায়ের তাবিজ, ওগুলো সব পেয়ে যাবে।
బయట ఉన్నారు.
আর এই মন্দির নিয়ে একটা রহস্য রয়েছে বন্ধুরা। রহস্যটা এই মন্দিরটা কে যেন ভেঙে বড় করতে চেয়েছিল না কি করতে চেয়েছিল, তো সেই লোকটা মা মানে মন্দিরটা বড় করার জন্য রাজি ইচ্ছুক নয়। তাই মন্দিরটা সে এখান দিয়ে গাড়িতে করে যাওয়ার সময় ঝড় বৃষ্টি ছাড়াই গায়ে একটা গাছ তার উপরে পড়ে সে মারা গেছে, গাড়ির ভিতরেই মারা গেছে।
ఆ.
আরও অনেক কিছু এটা আমার জানা নেই যেহেতু তেলেগু। যাক, এরপরে আমি অন্য একদিন যাব, সেদিন যদি জানতে পারি তোমাদের সেটা বলবো বন্ধুরা। তো মন্দির থেকে আমরা বেরিয়ে চলে এসেছি বন্ধুরা। আসার পথে অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা। তো সামনেই দেখলাম ওই ঠাকুমা বিক্রি করতেছে চিকেন পুড়িয়ে, তাই নিলাম। সবাইকে বাই বাই, ভালো।